রংপুরের পীরগাছায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উপশাখার দায়িত্বশীলদের নিয়ে এক ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে উপজেলা পরিষদ হলরুমে এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। ছাত্র শিবিরের পীরগাছা পূর্ব থানার সভাপতি হাফেজ মুস্তাফিজার রহমানের সভাপতিত্বে ও পীরগাছা সরকারি কলেজের সভাপতি সেলিম আহমেদের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য দেন রংপুর জেলা ছাত্র শিবিরের দপ্তর সম্পাদক মুন্তাজির সালেহি। বিশেষ অতিথির বক্তব্য দেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা মুস্তাক আহমেদ, জেলা মজলিসুল মুফাসসিরের সভাপতি মাওলানা আনোয়ারুল ইসলাম, জেলা ছাত্র শিবিরের মানব সম্পদ বিভাগের সম্পাদক রবিউল ইসলাম, পীরগাছা পশ্চিম থানার সভাপতি আব্দুর রহিম সহ অনেকে।
ইমানকে বিক্রয় করে দিবে, সে ইসলাম থেকে দূরে সরে যাবে, সে ইসলামের পথে আর থাকবে না, তাকে খুঁজে পাওয়া যাবে না। কারণ তার দরকার কি? সম্পদ। সূরা আল বাকারায় আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা নাবুলু আন্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিন মিনাল আমওয়ালি।
Habibur Rahman, B M F news, Pirgachha, Rangpur.
B M F news, মানবতার পাশে সব সময়।